আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসতেছি প্রচণ্ড মেধাবীরা যেখানে পড়াশোনা করে, বিশেষ করে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে একটা সময় দাবি ছিল রাজনীতিমুক্ত তারা ক্যাম্পাস চায়। কিছুদিন আগেও কুয়েটে রাজনীতিমুক্ত ক্যাম্পাসের দাবিতে সাধারণ ছাত্রছাত্রীরা ব্যাপক আন্দোলন করেছে, কিন্তু সেই মেধাবীরাই এখন একটা নতুন রাজনৈতিক দল গঠন করলো, জাতীয় নাগরিক পার্টি। তাদের আত্মপ্রকাশ ইতিমধ্যেই করেছে। এখানে যারা মুখ্য ভূমিকায় রয়েছে তারা অনেক সময় রাজনীতিমুক্ত ক্যাম্পাস চেয়েছে এবং সাধারণ ছাত্রছাত্রীদের তারা সমর্থন জুগিয়েছে। সেই তারাই কিনা একটা রাজনৈতিক দল গঠন করলো। এবং আরও আশ্চর্যজনক বিষয়, যারা এই নতুন রাজনৈতিক দলটিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রয়েছেন তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং নেতৃত্ব দিয়েছিলেন। তারা একসময় বলেছিল যে বৈষম্যবিরোধী আন্দোলনের স্পিরিটকে কাজে লাগিয়ে কোনো রাজনৈতিক দল গঠন করা হবে না। ঠিক পাঁচ থেকে ছয় মাসের মাথায় তাদের সেই কথাগুলোর একটা বিপরীতমুখী অবস্থানে তারা অবস্থান করতেছে। তারা শুধুমাত্র রাজনৈতিক দল গঠনে থেমে থাকতেছে না, তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করে কিভাবে জয়লাভ করা যায় সেই ছকও আঁকতেছেন। নির্বাচন করা, রাজনীতি করা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজেকে সমর্পণ করা, এটা খারাপ কিছু না। কিন্তু ছয় মাস আগের কথাগুলো যখন একে একে তার পাল্টিয়ে ফেলে, বুঝতে হবে তাদের প্রতিশ্রুতি এবং তাদের উদ্দেশ্য এবং তাদের চিন্তা ভাবনার মধ্যে ব্যাপক ফারাক রয়েছে। একটা সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তারা বোঝাতে চেয়েছে সমাজে বৈষম্য রয়েছে এবং তৎকালীন সরকার বৈষম্য নিয়ে উদাসীন এবং বৈষম্য করতেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীরা সাধারণ ছাত্রছাত্রীদের ব্যবহার করে যেভাবে আন্দোলন সফল করেছে, ঠিক একইভাবে তারা আন্দোলন পরবর্তী সময়ে সরকার গঠনে ভূমিকা রেখেছে এবং পরবর্তী সময়ে তারা প্রস্তুতি নিচ্ছে আগামী জাতীয় নির্বাচনে কিভাবে জয়লাভ করা যায় এবং কিভাবে সরকার ক্ষমতায় আসা যায়। তবে প্রশ্ন কি জাগে, যে মেধাবীরা নেতৃত্ব দিয়েছিল নিজেদেরকে মেধাবী দাবি করে, সেই মেধাবীরা এখন পড়াশোনার চেয়ে রাজনীতিতে ব্যস্ত। তারা এখন রাজনীতি নিয়ে চিন্তা করতেছে বেশি, পড়াশোনা কম। কারণ দেখবেন যে নতুন রাজনৈতিক দলটি গঠিত হলো, যারা এসেছিল আত্মপ্রকাশের দিনে সবাই প্রায় ছাত্র ছিল, নব্বই শতাংশ উপস্থিতিতেই ছাত্রছাত্রী ছিল। এখন সাধারণ ছাত্রছাত্রী ছাড়া যদি তাদের সমাবেশ না স্বয়ংসম্পূর্ণ হয়, তাহলে বুঝতে হবে তাদের প্রত্যেকটা সমাবেশের ছাত্রছাত্রীদের প্রয়োজন রয়েছে। আগামী ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত যদি নির্বাচন না হয়, এখনও এক থেকে দেড় বছর সময় রয়েছে।
এর মধ্যবর্তী সময়ে নতুন এই রাজনৈতিক দলটি যত সমাবেশ ডাকবে তত সমাবেশেই ছাত্রদের উপস্থিতি তারা চাইবে এবং ছাত্রদের উপস্থিত হতে হবে। সেক্ষেত্রে আগামী এক থেকে দেড় বছর শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের পড়াশোনা হবে তো? এখন যারা নেতৃত্ব দিবেন তারা তো সাবেক ছাত্র, তাদের পড়াশোনা শেষ, কেউ কেউ বিবাহিত জীবনযাপন করতেছে। তারা যদি ছাত্রদের ব্যতি রেখে রাজনীতি না করে এবং তাদের রাজনীতিতে ছাত্রছাত্রীরা একটা মুখ্য ভূমিকা রাখে, সেক্ষেত্রে যারা রানিং স্টুডেন্ট, যারা বর্তমান ছাত্র, তাদের কি পড়াশোনা ব্যাহত হবে না? পড়াশোনা না করলে তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? সুতরাং কয়েকটা জেনারেশন এই রাজনীতির নামে তাদের কেরিয়ার এবং পড়াশোনা যে বিনষ্ট হবে, এটা বাস্তব এবং এটা অবশ্যই হবে। সেক্ষেত্রে যারা সেক্ষেত্রে যে জেনারেশনটা ক্ষতির মুখে পড়বে তারা কিভাবে এই ক্ষতি পুষিয়ে নেবে, প্রশ্ন থেকে যায় কিন্তু। সুতরাং মেধাবীরাই মেধাবীদের ক্ষতি করতেছে এবং মেধাবীরা মেধাবীদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন হয়তো বা বুঝবে না, কিন্তু আগামী কয়েকটা বছর পর প্রত্যেক মেধাবী তাদের বাস্তবিক জীবনে উপলব্ধি করতে পারবে কী পরিমাণ ক্ষতি তাদের হয়েছে। রাজনীতি সবাই করতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে ব্যবহার সবাইকে করা সত্যিকার অর্থে খুবই কঠিন এবং করে ফেলেছে। শুধু আমরা বুঝতে দেরি করতেছি। ধন্যবাদ সবাইকে।